বড় বলে জানি।
তাই
তুমি আমার স্বামী, আমি তোমার বধূ, ঠাকুরের ঘরে স্বামী বড় বলে জানি। আমি অনেকটাই সুখে থাকবো। আমি একটিবারের জন্য কল্পনা করতে পারিনি স্বামী, এই বাসর ঘরে তুমি আমার উপরে হাত তুলবে, তুমি আমাকে মারো কাটুক, তাতে কোনো দুঃখ নেই। দুঃখ শুধু একটাই, এই বেহুলার মনের কষ্টটা একটিবারের জন্য তুমি বুঝতে চেষ্টা করলে না স্বামী। শুধু তোমার ব্যথাটাই তুমি বুঝলে। বাসর ঘরে মারো লাথি স্বামী, এই ছিল তোর মনে রে স্বামী, বুঝলাম না, আমায় বুঝলাম না রে।
আমি কিছুই বুঝতে চাই না। আমি কি ভালোবাসিনি? আমার ভালোবাসার সরলতার সুযোগ নিয়ে তুই আমার সাথে করেছিস প্রতারণা। আমি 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 ভালোবাসি না তোকে, ভালোবাসি না।
আরে বাসর ঘরে মারো লাথি স্বামী, এই ছিল তোর মনে রে স্বামী, বুঝলাম না, আবার বুঝলাম না রে।
কত স্বপ্ন নিয়ে, কত আশা নিয়ে আমি এই বাসর ঘরটা কত সুন্দর করে সাজিয়েছি, আর তুই এই প্রতিদান দিলি বেহুলা, এই প্রতিদান দিলি।
ওরে বাপ ছাড়লাম, মাও ছাড়লাম স্বামী, তোমার লাগিয়া রে স্বামী, বুঝলাম না, আমায় বুঝলা না রে।
আমি সবই বুঝি, শুধু বুঝিনি তোর ছলনা, তোর ছলনা আমি বুঝিনি বেহুলা। তাহলে জানলে আগে আর প্রেম করতাম না রে।
আমি বাবা ছাড়লাম, মা ছাড়লাম স্বামী, তোমার গিয়ারে আমায় বুঝলা না স্বামী, বুঝলা না রে। ওরে মেয়ে হইলে বুঝতাম স্বামী তুমি, মেয়ের কি নারী স্বামী বুঝলাম না। ওরে নারী হইলে বুঝতাম স্বামী তুমি, নারীর কি নারী স্বামী বুঝলাম না, আমায় বুঝলাম না রে। ভালোবাসা করলা বিয়া তুমি, কেন কাঁদাও আমায় গো স্বামী বুঝে না, স্বামী বুঝলো না রে।
স্বামী ভালোবাসা করল বিয়া, তুমি কেন কাঁদো আমায় গো স্বামী? বুঝলাম না, আমায় বুঝলাম না রে।
সবই বুঝি। এর নাম যদি ভালোবাসা হয়, তাহলে সে কিনা আমার সাথে ফুল সজ্জায় সারা রাত গল্প করে কাটাবে। এটাই কি তোর ভালোবাসা বেহুলা? তুই শুধু নিজেরটাই বুঝলি রে বেহুলা, এই লোকার মনের বেদন বুঝলি না রে। কতটা ভালোবেসেছিলাম।
স্বামী, তুমি একটিবার বুঝতে চেষ্টা করো, আমি বেহুলা যা করছি তোমার শুধু মঙ্গলেরই জন্য করছি।
এর নাম মঙ্গল, তাই না? মঙ্গল সূত্র পরিয়ে এই হাতের উপর হাত রেখে বাবার অবাধ্য হাজারো বারণ মেনে তোকে ভালোবেসে আমি আমার প্রাসাদে নিয়ে এসেছি।
স্বামী, আমি তো তোমাকে ভালোবাসি।
এর নাম ভালোবাসা। ভালো যদি বাসতি তাহলে এই ফুল সজ্জার রাতে আমার সাথে তুই এমন করতে পারতিস না রে বেহুলা, এমন করতে পারতিস।
স্বামী, ওই ফুল সব যাই যদি তুমি আর আমি যাই, তাহলে আমি তোমাকে যে হারিয়ে ফেলবো। আমি তোমাকে হারাতে চাই না স্বামী।
এটাও আরেকটা নাটক, তাই না?
না স্বামী না।
এটা তোর বানানো কথা বেহুলা। আমি এমন কোনো কাজ করিনি যে এই ফুল সজ্জার।
হাইরে পূর্বে শুই নাথি চাঁদের স্বামী, স্বামী তোমায় খাই খাইব সাপে গো।
কখনোই না। আমাকে সাপে কেন খাবে? সাপেই যদি খাবে, আমার পিতা লাখ লাখ কড়ি খরচ করে এত সুন্দর লোহার বাসর ঘর তৈরি করেছে, এখানে একটা পিঁপড়েও আসতে পারবে না, আর খাবে সাপে, তাই না?
হাই গো এক পালঙ্গে শুইলে না গো স্বামী, স্বামী হারাবো তো মারে।
কখনোই না। এটা আবার নতুন নাটক। তুই একটা মায়াবিনী বেহুলা। এই বাসর ঘর আমি কত সুন্দর করে সাজিয়েছি, শুধু আজকে আমাদের ভালোবাসা হবে বিধায় আমাকে সাপে খাবে, তাই না?
হাই গো হারাবো না প্রাণে গো স্বামী, স্বামী হারাবো না তোমায় গো।
অভিনয় এটা ভালোই পারিস।
না স্বামী না, তুমি একটিবারের জন্য বিশ্বাস করো।
ওগো ঠাকুর, কি অপরাধ আমি করেছিলাম?
হাই গো আজ পশু কালো নারী পশু স্বামী বাদে হুঙ্গর বারো রে।
আজ পরশু কাল পরশু, সামনে মঙ্গলবার, তো কি হবে আমার বলো?
তুমি শুনবে?
শুনবো।
হাই গো তিন দিনের পরে না গো স্বামী, স্বামী জৈবন
কি হবে?
করিব দান রে।
আমি আজকেই চাই তোমাকে বেহুলা। 3 দিন পরে যদি আসতে পারো তাহলে তো আজকেও পারবে, তাই না? আজকেই আমি তোমাকে চাই এই ফুল সজ্জা।
হাইরে বুঝাও কেন বুঝো না রে স্বামী, স্বামী আরে বুঝা আইব কেমন।
আমি কিছুই বুঝতে চাই না, শুধু এটুকু বুঝতে চাই আজকে আমাদের ফুল সজ্জা, তুমি আজকে এই ফুল সজ্জায় আমার সাথে সজ্জিত হবে সেই রাধা কৃষ্ণের মতো, বুঝলে?
স্বামী, আজ পরশু কাল পরশু বাদে মঙ্গলবার, এই তিনটা দিন পার হলে আমি হয়ে যাব তোমার, তুমি হয়ে যাবে আমার।
বলো। বার হ্যাঁ, কখনোই না,
তুমি একটিবারও বুঝতে চেষ্টা করো না।
আমি আর বুঝতে চাই না, সব বুঝে গেছি। এসো তো, বিলম্ব করো না।
তুমি আমাকে নিয়ে ফুল সবজে যাবে, এটাই তোমার শেষ কথা, এটাই তোমার মনের কথা।
শেষ কথা, কথা সত্যি।
সত্যি বলছো তো? ওগো ঠাকুর, আমার স্বামীকে যে আমি কখনোই বোঝাতে পারছি না, আমি এখন কি করব? স্বামী, আমি তোমার সাথে ফুল সবজে যেতে পারি, আমার একটি শর্ত আছে।
বলো।
কি শর্ত জানো?
বলো তো।
যদি আমাকে নিয়ে এক পালঙ্গে শুতে চাও তাহলে আমার সাথে তোমার পাশা খেলাতে হবে।
চাই। <laughs> পাশা খেলাতে হবে? ঠিক আছে, আমি রাজি। আচ্ছা, পাশা কি সারা রাত অবধি খেলতে হবে নাকি?
না স্বামী না, পাশা খেলবো তিনটি চাল।
তাহলে তিনটি চাল
তিনটি চালে যদি আমাকে একটিবারের জন্য তুমি আমাকে হারাতে পারো, আমি বেহুলা কথা দিলাম, আমি সেই ইচ্ছেই তোমার সাথে শুয়ে পড়ব।
পারি। কথা দিলে? সত্যি বলছো?
আর যদি না হারাতে পারো
আর যদি না পারি
তাহলে আমি বেহুলা এই বাসে করে যা বলবো আমার কথা মতোই তোমাকে চলতে হবে।
ঠিক আছে, অবশ্যই রাজি।
রাজি আছো? স্বামী, তুমি কি একটিবার ভেবেছো স্ত্রীর কাছে যদি এই বাসর ঘরে হেরে যাও তাহলে আমি যা বলবো আমার কথা মতোই তোমাকে এই বাসর ঘরে থাকতে হবে?
বলো।
আমি চাই না আমার স্বামী আমার কথা মতো চলুক।
<laughs> আমি হলাম চাঁদ সদাগরের একমাত্র সন্তান দুলই লক্ষিন্দর, আর সামান্য একটি নারী কিনা আমাকে হারাবে? বলে কি বেহুলা, নিয়ে এসো তোমার পাশার গুটি, চলো এই পাশার মঞ্চে আমি দেখব কি আছে এই কপালে।
খেলবে তুমি? ওরে গুটি খেলবো দে হে দুইজনে
খেলবো খেলবো।
স্বামীর সাথে খেলবো গোপাল ঘরে এ গো হাই গো কে জিতিবে কে ঠকিবে বলা তো ও যাই
নিয়ে এসো বাসার গুটি।
আর কই হবে বেলা আজে হাইরে বাদশা হইলা দিল রে হাইরে স্বামীর সাথে খেলব বাদশা বাসর
ঠিক আছে, চলো যাও,
খেলবো
চলো।
পারো।
হ্যাঁ,
এক মেধা লিল রে বাদশা হাইরে লুকাই রে গেল লুকাই রে গেল রে দেখো আমার লুকার
আমি সামান্য একটি নারীর কাছে হেরে যেতে পারি না ঠাকুর। ঠাকুর, তুমি আমার সহায় হও ঠাকুর। আরো দুটি চাল আছে, চলো।
তুই মে মা লিল রে বাদশা হাইরে লুকাই রে গেল লুকাই রে গেল রে দেখো আমার লুকার অন্ধ হইল।
ওগো ঠাকুর, আমার সাথে কি খেলা খেলছো? আর একটি চাল আছে, চলো আমি দেখবো আমার কপালে কি আছে।
স্বামী, আর কিন্তু একটি চালই বাকি আছে, এখনো সময় আছে, তুমি আমার সাথে গল্প করো, দেখো অনেক ভালো লাগবে।
স্বামী,
বলো।
তুমি এখনো কিন্তু ভাবতে পারো, তোমার হাত
আমি ভেবেই বলেছি আরেকটি চাল আছে, তুমি চালো, আমি সেটাও দেখতে চাই।
এই একটি চালে যদি তুমি হেরে যাও তাহলে কথাটা তোমার মনে আছে তো?
হেরে যাই মনে আছে
আমার কথা মতোই কিন্তু তোমাকে থাকতে হবে।
অবশ্যই, তুমি আগে চালো তো।
আমি বলছিলাম কি, এই পাশার গুটি ছেড়ে দিয়ে তুমি তোমার পালঙ্গে বসো আর আমি আমার পালঙ্গে বসি।
কি বলছিলে? কখনোই না। আমি যখন একবারটি বলেছি, যা বলেছি সেটাই হবে।
তুমি তাহলে পাশেই খেলবে,
পাশাই খেলবো।
তাহলে আমি হাতে তুলে নিব।
নাও।
আহা বাই আহারো বাসা তো ওইলা দিল স্বামীর সাথে খেলব পাশা পাশা ওনা ঘরে পাশার গুটি হাতে রে লইয়া বেলা ভাবিতে লাগিল দয়া করো দয়াল ঠাকুর, দয়া করো তুমি। কি হবে জানো? কি হইতে যে কি হইবে বলা তো যায় না, কে জিতিবে কে ঠকিবে বলতে যে হে পারি মারব। তিন মেয়েটা দিল রে পাশা, হাইরে বেলা গেল রে হাতের গাড়ি ছেড়ে দুনিয়া এক পাহালা বেলা।
দুজন মিলে বাসর করে বেহুলা, এবার কি করবে? আমি জিতে গেছি।
ওগো ঠাকুর, আমি হারাতে পারি না।
কি কষ্ট
স্বামী,
বলো।
আমি তো পাশে খালে হারিয়ে গিয়েছি,
এখন আমি যা বলবো তাই শুনতে হবে।
তবু আমি তোমাকে বলছি, আজকে রাতটা শুধু আমার সাথে গল্প করে কাটাও না।
বলো। কখনোই না।
স্বামী, আমি
আচ্ছা,
তোমার বধূ,
তারপরে
ঠাকুরের পরে স্বামী বড় বলে জানি,
তাই
তুমি আমার স্বামী, আমি তোমার বধূ, ঠাকুরের পরে স্বামী বড় বলে জানি। ঘোমটা খানি খোলার আগে একটু সময় দাও, অবাকিনী পায়ের ধুলা একটু নিতে দাও। ঘোমটা খানি খোলার আগে একটু সময় দাও, অবাকিনী পায়ের ধুলা একটু নিতে দাও। তা না হলে নারাজ হবে, তা না হলে বেড়ার হবে অন্তর্যামী।
ভগবানের পরে আমি তোমায় আপন জানি, আমি তোমার স্বামী।
আমি তোমার স্বামী, তুমি আমার ঠাকুরের পরে আমি তোমায় আপন জানি। আমি তোমার।